দর্শক, আমরা এই সাগর পাড়ে আসার পর বিভিন্ন মানুষ বিভিন্নভাবে তারা এনজয় করতেছে। তার পাশাপাশি একটা বড় ভাই এই গিটার নিয়ে কিছু সুর তুলতেছে, তো তার কাছে আমরা যাই, গিয়ে দেখি যে গান গাওয়ার সুযোগ পাই কিনা, আর তার থেকে শুনি যে সাগর পাড়ে আসার পর তার ফিলিংসটা কেমন হচ্ছে। তো দেখি ভাই কি বলে, চলেন। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। ভালো আছেন আপনি?
হ্যাঁ ভাই, আলহামদুলিল্লাহ ভালো আছি।
তো এই সাগর পাড়ে আসার পর দিয়ে এক সাইডে আপনি হ্যাঁ, গিটার বাজাইতেছেন।
এক সাইডে
তো এখানে আস- আসছেন, তো কিছু গান বাজনা কি সুর তুলছেন নাকি না?
না ভাই, সবাই তো শুরু করছে আর কি।
শুরু করছেন।
হ্যাঁ।
তো আপনার একটা গান মানে গাবো আর কি, আপনি একটু সুর তুলেন। যেহেতু সাগরে আসছি, আমরা যদি সাগর নিয়ে কিছু গান না বানাই তো আমাদের এখানে আসা যেই শ্রমটা এটা বি- বৃথা যাবে।
হ্যাঁ হ্যাঁ।
তো আপনি একটা সুর তুলেন দেখি। মানে
কোন গান গাবেন গানটা?
গানটা হলো আমরা সবসময় যে শহর শহরে থাকি, তো এই গানটাই বলি, যেহেতু এই গানটা কিন্তু ব্যাপক পরিমাণ ভাইরাল আছে সাগর নিয়ে। আমাদের মন বসে না শহরে, ইট পাথরের নগরে, তাই তো আলাম সাগরে, তাই তো এলাম সাগরে।
আচ্ছা ঠিক আছে,
এই গানটা একটু তুলেন, দর্শকরা দেখতে থাকেন। আমার মন বসে না শহরে, ইট পাথরের নগরে, তাই তো আইলাম সাগরে, তাই তো আইলাম সাগরে। আমার মন বসে না শহরে, ইট পাথরের নগরে, তাই তো আইলাম সাগরে, তাই তো আইলাম সাগরে। এই সাগর পারে আইসাই আমার মাতাল মাতাল লাগে, রূপ সাগরে মন পিঞ্জরাই সুখের পঙ্খী ডাকে। এই সাগর পারে আইসাই আমার মাতাল মাতাল লাগে, রূপ সাগরে মন পিঞ্জরাই সুখের পঙ্খী ডাকে। পারতাম যদি থাইকা যাইতে এই সাগরের পারে, ঝিনুক মালা গাইতা কাটাই দিতাম জীবন টারে। আমার মন বসে না শহরে, ইট পাথরের নগরে, তাই তো আইলাম সাগরে, তাই তো আইলাম সাগরে, তাই তো আইলাম সাগরে, তাই তো আইলাম সাগরে।